আমি আপনাদের সামনে সংক্ষেপ দু চারটি কথা বলবো, দীর্ঘ সময় নয়। সেই সুবাদে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। এখলাস ও রুহানিয়াতের সমন্বয়, সহি নিয়তে, সহি তরিকায়, সহি কিছু কথা বলার মতো, শুনবার মতো আমাকে আপনাদের সকলকে আল্লাহ পাক তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেন হে মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো তথা আমাকে ভয় করো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, এবং তোমরা সামনের জীবনের জন্য কি সম্বল সঞ্চয় করেছো সেই খেয়াল করো, ফিকির করো, ভালো করে গভীরভাবে নজর করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ বলেন আমাকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহ পাক বলেন আমি তোমার সব কর্মের খবর অগ্রিম জানি। নবীজি বলেন আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, বেঈমানদের জন্য কি বালাখানা, শান্তির জায়গা। অর্থাৎ দুনিয়াতে যত শান্তি বেঈমানরা করবে, পরকালে এদের অশান্তি শুরু হবে আর শেষ হবে না। আর মুমিনরা দুনিয়াতে সামান্য কষ্ট সহ্য করবে, পরকালে আল্লাহ এদেরকে শান্তি দান করবেন, শান্তি আর শেষ হবে না। আল্লাহ পাক মুমিনকে সতর্কবাণী করলেন, বেঈমানকে না। মুমিনকে কেন, বেঈমানকে করেন নাই কেন? কারণ হলো বেঈমান কোনোদিন মুহূর্তের জন্য জান্নাত পাবে না, জান্নাত শুধুই মুমিনরা পাবে, আর কেউ না। সেই মুমিন যেন সহজেই আসানের সাথে, এমনকি বিনা হিসাবে জান্নাত পায়, সেজন্য আল্লাহ পাক পরামর্শ দিয়ে সতর্ক করেন যাতে করে তুমি জান্নাতে ঢুকতে কোনো পর্দা না থাকে, প্রতিবন্ধকতা না থাকে। আল্লাহ দুনিয়াতে মানুষ পাঠাইছেন দুনিয়াতে থাকার জন্য না। এজন্যই নবী বলছেন দুনিয়া মুমিনের জন্য জেলখানা। কেন? জেলখানায় মানুষ যেমন ঢুকতে চায় না, ঠিক যারা আল্লাহর প্রিয় মুমিন এরা দুনিয়া নামক জেলখানায় থাকতে চাইবে না। জেলখানার আসামি ভেতরে ঢুকলে যেমন তার কোনো স্বাধীনতা থাকে না, ঠিক একজন মুমিন দুনিয়াতে চলবে তারও কোনো স্বাধীনতা থাকবে না। অর্থাৎ সে মন চাইলেই ঘুমাবে, মন চাইলেই খাবে, মন চাইলেই চলবে, এভাবে না। জেলখানার আসামি ক্ষুধা লাগছে, খানা চাইলেই পাবে না, টাইম মতো পাবে।
খানা চাইলেই মন চাইলে পাও দিয়ে সে হেঁটে যেতে কোথাও পারবে না, সীমাবদ্ধতা দেওয়া আছে। ঠিক একজন মুমিন পেটে ক্ষুধা আছে, চাইলেই সে খানা আছে, দেখলেই খেতে পারবে না, আগে চিন্তা করবে খানাটা আমার জন্য হালাল না হারাম। পা আছে বলেই সে হাঁটবে, চলবে, যেখানে মনে চায় সেখানে যাবে, হবে না। কেন? তার চিন্তা করতে হবে আমি কোন দিকে হাঁটলে আমার আল্লাহ খুশি হবেন না বেজার হবেন, এই চিন্তাটা অন্তরে নেবেন। তাহলে দুনিয়া মুমিন স্বাধীনভাবে চলার কোনো সুযোগ নেই। তো আল্লাহ বললেন এই দুনিয়া তোমাদেরকে পাঠাই নাই থাকার জন্য, তোমরা চলে আসবা দ্রুত, দুনিয়ার কোনো মূল্যই নেই। হাদিসে নবী বলেন আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়া আখেরাতের ফসল কামাইয়ের জন্য। ফসল কামাই করবা, আর কোনো কাজ নেই। এই দুনিয়া নামক গ্রহের মূল্য আল্লাহর কাছে মশার পাখা বরাবরও নেই। এজন্য নবীজি বলেন মুমিনের ঈমান চলে যাওয়ার যদি বেশি ভয় না হতো তাহলে বেঈমানকে আল্লাহ এই পরিমাণ সম্পদ দিতেন যে ওরা সিঁড়ি বানাইতো দোতলা উঠার স্বর্ণ দিয়া, এত সম্পদ আল্লাহ ওদেরকে দিতেন, কারণ ওরা যা পাবে দুনিয়া, আখেরাতে কিচ্ছু নেই। আর আখেরাত হবেই, কোনো সন্দেহ নেই। তো দুনিয়া নামক এই গ্রহের দাম নাই, সেই দুনিয়া আল্লাহ পাঠাইলেন কেন? একমাত্র আমলের পরীক্ষার জন্য। আমলের পরীক্ষা দাও, ফলাফল আখেরাতে পাওয়া যাবে। আমলের পরীক্ষা দিয়া দ্রুত তৈরি থাকো জান্নাতে যাওয়া। দুনিয়াতে থাকার জন্য বাড়িঘর করো না, এ বাড়ি তোমার আসল বাড়ি না। এই বাড়িতে এক সেকেন্ড থাকার গ্যারান্টি নেই। এই যে কয়েক বেশি দিন হয় নাই, বিদেশ থেকে একটা যুবক ছেলে আসছে, একটা মেয়ে তার, তুফান আসছে রাতের বেলা, বিল্ডিং করছে ডুপ্লেক্স দুই তালা, শুক্রবার উঠবে, হুজুরদের দোয়া টোয়া দাওয়াত দিছে। দুই দিন আগেই পার্শ্বে একটা টিনের ঘরে স্ত্রী যুবক তার বাচ্চা নিয়ে শুয়ে আছে ঘুমে, একটা গাছ পড়লো তুফানে, তাদের পুরা বুকের উপরে, তিনজন জায়গায় শেষ।
দুই দিন পরেই নতুন বিল্ডিং উঠবে। বিদেশে বয়ে যা কামাইছিল তা দিয়েই ঘাট বিল্ডিংটা করেছিল, উঠতে পারল না। কিসের এই বাহাদুরি? হ্যাঁ, বাড়ির বড়াই, টাকার বড়াই, কত মাস্তানি ভিতরে নিয়ে, এগুলোর কি মূল্য আছে? আজকে আপনি হাসেন, কালকে কাঁদবেন, কালকে হাসবেন, পরের দিন কাঁদবেন। হ্যাঁ, আপনাকে দেখে একজনে হাসছে, এখন সে কাঁদে, আপনি আবার হাসতেছেন, আপনিও কয়েকদিন পর কাঁদবেন। এই তো দুনিয়া। এসে আমরাই ভালো আছি, আল্লাহর শুকর। কি টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, কোনো টেনশনও নাই। কে ক্ষমতায় আসবে না আসবে নিয়ে কোনো চিন্তাও নাই। সবাই হুজুরদের সালাম দিয়েই চলতে হবে। যারা বেয়াদবি করবে এদের পতনটা মরার আগেই হয়ে যাবে। তাহলে অনেক শান্তিতে আছি না আমরা? গরিবেরা আরো শান্তিতে আছে। এই সম্মান, এই শান্তি কে দিছেন? আল্লাহ। কই আমরা তো দুনিয়া দুনিয়া করি না, আল্লাহ আল্লাহ কইরা মানুষকে পাও ধরিয়া ধরিয়া বুঝাইতেছি। এই জন্য কি আমরা না খাইয়ে রইছি? মহামারী করোনায় সব বন্ধ, দোকান, ফ্যাক্টরি, চাকরি, ব্যবসা বাণিজ্য সব। আমগো হুজুর্গ কোনো মাদ্রাসা বন্ধ হয় নাই, আল্লাহর শুকর। হইছে? করোনায় ট্রিপল মাস্ক লাগায় বয়ে রইছে সব মাস্তানেরা, মরবে না। আর সেই সময় করোনার লাশ হুজুরেরা কাঁধে নিয়ে গোসল করাইয়া জানাজা পড়াইয়া কবরে রাখছে, কোনো হুজুর তো মরে নাই। কি চাই? একজনারে কান্দাইয়া জুলুম কইরা চুরি কইরা টাকা পয়সা আইনা মাইয়া পোলারে খাওয়াইলে মাইয়া পোলা জীবনে বাপ মার খেদমত করবে না, বরং এই বাবার জন্যই মায়ের জন্যই সন্তানই একটা অভিশাপ। দেখেন না কয়েক বছর আগে বাবায় বন্দুক হাতে লইয়া নিজেরে গুলি করছে, কি সন্তানের দুঃখে বইরা। সন্তান আল্লাহ দিছে, পঞ্চাশটা সন্তানের বাপ হওয়া বাহাদুরি না, একটা আদর্শ সন্তানের বাপ হওয়া বাহাদুর। দশটা সন্তান বানায় যদি সব গাঞ্জাখোর বানায় রাখেন তো লাভ কি? কয়জনার ছেলে মেয়ে পর্দা করে, নামাজ পড়ে, মানুষের সাথে ভালো ব্যবহার করে, মা বাবার দোয়া নিয়ে চলে, শিক্ষকের সাথে ভালো আচরণ করে, কয়জন মা বাবা বলতে পারবে?
দুনিয়ার পিছনে ঘুরতে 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 না দুনিয়া পাইল না আখেরাত পাইল। এ যারা দুনিয়া দুনিয়া করে এরা দুইটা জিনিস চায়, এক চায় সম্মান আর এক শান্তি। আমি তো আল্লাহর কসম করে বলি, দুনিয়া দ্বারা একটাও হয় না। ওগো কপালে সম্মানও নাই, শান্তিও নেই। সম্মান আছে, জুতার মালা ভইরা দৌড়, কি কারণ কি? টাকা দিয়ে সম্মান কিনলে প্রথমে ফুলের মালা, এরপরে জুতার মালা। আর আল্লাহ সম্মান দিলে দুনিয়ায়ও বাদশা, আখেরাতেও বাদশা। কোন সম্মান ভালো? আল্লাহর দেওয়া। টাকা দিয়ে সম্মান কিনলে বিপদ। আমার ভক্তবৃন্দ অনেক, কি ভক্ত? টাকার। যারা টাকা দিয়েও লোক বন্ধু বান্ধব ভক্ত বানায় না, কতক্ষণ এগো মেয়াদ? টাকা দিবে যতক্ষণ ততক্ষণ, টাকা দিবে না এরাই তার দুশ্মন। আলাদা দুশ্মন ভাড়া করা লাগবে। হায় হায়। আর আমাদের মানুষ মোহাব্বত করে, টাকা দেয়, আমরা দেই না। বুঝাবার জন্য বলি, অহংকার না। ওলামায়ে কেরামদের মানুষ হাদিয়া দেয়, মোহাব্বত করে, না নিলে কষ্ট পায়। এই দেখে আর এক দলের ঘুম নাই, হ্যাঁ গো দেয় না কা, হেরা এই টাকা পেয়ে গাঞ্জা খাইব, মদের বোতল লয়ে দৌড়াইবার বউরে মা কইব কি। যত বড় ভিআইপি তত বড় মদখোর। দুনিয়ার লাইনে যে যত বড় ভিআইপি সে তত বড় সুদখোর। দুনিয়ার লাইনে যে যত বড় ভিআইপি সে তত বড় দুর্নীতিবাজ। এটা হলো ভিআইপির কোয়ালিটি। সাহেব একটু মদ না টানলে কি আর আপনার ওয়েট থাকে? তো অভ্যাস নাই, যখন কয়টা দে একটু দেখি, টান দিয়ে দেখে যে জমিনের মধ্যে নাই, কই আছে খবর নেই। ও এখন নিজে কি মানুষ না অলুমান খবর নাই, ওর লঙ্গিও ঠিক থাকে না। নাকি আপনাদের দেশে কেউ মদ খাইয়ে জিকির টিকির করছে? হ্যাঁ, ওই একজনের পান খাওয়ার অভ্যাস নাই, নতুন পান খাইতে দিছে কাঁচা সুপারি দিয়া। কাঁচা সুপারির পান খাইয়া মাথায় চক্কর দিছে। চক্কর দেওয়া মাত্র বিশ্ব রোডের দিকে তাকায়, কয় এটারে বাঁকা কর লোকের।
তো দুনিয়ার লাইনে যে যত বড় ভিআইপি সে তত বড় নেশাখোর, মদখোর, গাঞ্জাখোর। নাহলে ভিআইপি হওয়া যায় না তো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম।